পাগলারে পাইলে পাগলি খুশি, বম খুশি।
হ্যাঁ হুজুর, আমি কি করি দা?
আরে বাবা, তুমি কি বলছো এটা?
আমি বলছি আপনি কি রুগী ছাড়ান?
জি জি বাবা, আমার রোগী টুগী সব আছে, আমার উপর জিন হাজির হয়।
হ্যাঁ, আমার এখানে একটা রুগী আছে, আমি তো সারা দূর লাগবো।
চলো বৎস।
চলেন আপনি আসনে লয়ে যাই। এখানে বসেন, আমি যাই রুগী আনি।
ঠিক আছে বৎস, তুমি যাও রুগী নিয়ে আসো, আমি এখানে গম্বস্থান করব, আমার উপরে জিন হাজির হবে, তোমার রুগী নিয়ে আসো, যাও।
আচ্ছা আমি না বোন, আমি রুগী আনতাছি।
যাও।
হ্যাঁ এই যে এখানে বসো, এখানে বসো।
বসো বসো, এই পাশে বসো, এত কাছে, এই পাশে কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো।
হ্যাঁ কাছে যাও, কাছে কাছে কাছে। হুম বসো বসো, ভালো করে।
হুম, বসো বসো, সুন্দর করে বসাও।
হ্যাঁ এই যে হুজুর আমার রুগী, দেখেন কি হয়েছে, আপনি তো সব জানেন।
ঠিক আছে বস, তুমিও তুমিও বসো এখানে।
হুম বসলাম।
কোথায় যাবে না? এই রুগীর গোসল আছে, ওযু আছে?
আছে, সব আছে।
ঠিক আছে বস। রোগী কোনো কথাবার্তা বলে?
বলো মাঝে মাঝে আপনি কিছু হুজ করুন।
ওকে বস, আর বুঝতে হবে না, আমি সব বুঝে গেছি। ঠিক আছে বস, তোমাদের ব্যাপারে আমি সব জানি, তোমরা বসো।
হুম
এখানে আগরবাতি আর মোমবাতি জ্বালাও, আমি দেখতেছি বিষয়টা কি হয়।
আচ্ছা জ্বালাইতাছি।
এই বর্ষ, এখানে সাড়ে তিন টাকা নজরানা দাও।
হুম নেন হুজুর।
ঠিক আছে, পেয়েছি। এবার এক কাজ করো, তোমাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার একটা নাম বলতে বলো আমাকে।
হুম আত্মীয় স্বজনের নাম?
হ্যাঁ,
এই লাল মিয়া।
লাল মিয়া। এই রুগীর নাম কি?
রোগীর নাম হইল জসিম।
জসিম।
হুম
ঠিক আছে বৎস, আমি বিষয়টা দেখতেছি। এর উপরে আমি জিন হাজির করব, তারপর সে কি কোথায় থাকে কি করে তার জবাব নেব আমি।
হুম
ও মাওলা, ও ও ও এই বাবা, এখন আমার উপরে জিন হাজির হবে, তোমরা ভয় পাবা কি?
না না।
ঠিক আছে বৎস, তোমরা ভয় পেও না, আমার উপরে এখন জিন হাজির হবে, তারপর আমি ওর উপর জিন হাজির করব। আর আমার উপরে যে জিন হাজির হবে সেই জিনের নাম হলো জান্নাতুল রাক্সিয়া। আয় আয় এই আয় আমার কাছে আয়। তোমরা কি ভয় পেয়েছো বৎস?
না না।
আমার উপরে জিন হাজির হয়েছে, এখন আমি ওদের উপরে জিন হাজির করব।
হুম হুম
ওকে
ওকে।
কম কম স, এর উপরে যে আছিস হাজির হয়ে যা। কম কম স, এর উপরে যে আছিস হাজির হয়ে যা। কম কম স, এর উপরে যে আছিস হাজির হয়ে যা।
হুম,
ওকে ভালো করে ধরো, পাগলামি করতে পারে।
ধরা লাগবো।
হ্যাঁ, শক্ত করে ধরো।
হুম, ধরলাম।
স স স স স স স স হুম যা হুম যা হুম যা, বস বস, খুম যা খুম যা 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 যা, চুবুর কর।
এই আমার ছেড়ে দে, এই আমি থাকবো না, ছেড়ে দে, এই আমি থাকবো না, এই আমার ছেড়ে দে, আমি এখানে থাকবো না, আমার ছাড়, তোরা আমার ছেড়ে দে, আমি থাকতাম না।